রিলেশন করে বিয়ে করা ঠিক কিনা? ভাইরা আমার, বিয়ের পর রিলেশন করবেন, প্রেম ভালোবাসা সব কি এর পরে হবে? বিয়ের বিয়ের আগে কোনো প্রেম প্রীতি হবে না, কোনো ভালোবাসা হবে না। বিয়ের আগে প্রেম প্রীতি বেশিরভাগ ক্ষেত্রেই হয় উদ্দেশ্যমূলক ভণ্ডামি। আমি প্রায় সময় বলে থাকি, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না, বেশিরভাগই হলো ছেলেদের হলো ফষ্টি নষ্টি করার ধান্দা, প্রেম ভালোবাসা মহব্বতের সেগুলো মুখে দিয়া বলে। আর মেয়েদের, অনেক মেয়েরা আছে তাদের দরকার হলো চটপটি খাওয়া, চাইনিজ খাওয়া, বুট বাদাম খাওয়া, বিভিন্ন ধান্দা হাসিল করা, নাম দিছে প্রেম। নাম দিছে কি? প্রেম। আরে প্রেম এত সস্তা নাকি মিয়া? তাহলে বিয়ের আগে যত রিলেশন হয় এর কয় পার্সেন্ট বিয়ে পর্যন্ত টিকে, খবর নিছেন? আরে শতকরা ফাইভ পার্সেন্ট তো বিয়ে পর্যন্ত যায় না, এক একটা চারটে পাঁচটা করে চেঞ্জ করে। তাহলে সব ধান্দাবাজ না? এ ধান্দাবাজের নাম দিছেন প্রেম, তাহলে ভণ্ডামি কার নাম? এটার নাম প্রতারণা এবং ভণ্ডামি। যুবকরা যৌবনের ভ্রম এবং পাগলামো এগুলা। বিয়ে করবেন, নিজের বৈধ স্ত্রীকে সকল ভালোবাসা উজাড় করে দিবেন, এটাই হলো ভালোবাসার সঠিক খাত। এজন্য বিয়ের আগে কোনো রিলেশন নয়, সকল রিলেশন, সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্ব, প্রেম, পীড়িত সব হবে কখন? বিয়ের পর। অবৈধ ভালোবাসা গুনাহের কারণ। অনেকে বলে হুজুর বিয়ের উদ্দেশ্যে প্রেম করলে সেটা নাকি জায়েজ আছে। তার মানে বেশিরভাগ প্রেমই হয় দুই নম্বর উদ্দেশ্যে, টাইম পাস। বিয়ের উদ্দেশ্যে করলে সে জিজ্ঞেস করতেছে তাহলে তো আমার উদ্দেশ্য খারাপ না, জায়েজ আছে কিনা। ভাইরা আমার, কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করা যদি জায়েজ হয় তাহলে বিয়ের উদ্দেশ্যেও প্রেম করা জায়েজ হবে। কি বলেন? একজনের নিয়ত ভালো, সে কি করবে? কোরবানি করবে, এই জন্য আরেকজনের গরু চুরি করছে। নিয়ত ভালো থাকলেই কি এই কাম করা যাবে? ঠিক একইভাবে আপনার নিয়ত ভালো, আপনি বিয়ে করবেন, আপনি প্রতারণা করবেন না, কিন্তু করতেছেন এখন দুই নম্বরে, তাহলে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা জেনা, আর জেনাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। এই হারাম করবেন কোনো মেয়ের সাথে, আপনারও মেয়ে হবে একদিন। এ হারাম করবেন কোনো মহিলার সাথে, এ কারোর বউ হবে, আপনার বউ হবে একদিন। এ হারাম করবেন, সে কারোর মা হবে, আপনিও কারোর না কারোর সন্তান। মনে রাখবেন, জেনা এটা পরিশোধ করা হয় ঋণের মতো। সাবধান, নিজের চরিত্রকে হেফাজত করেন, সংগ্রাম করেন। প্রতি মাসে আমার দশ দিনের বেশি মাসিক হয়, দশ দিন পর থেকে আমি কোন সময় থেকে নামাজ কোন সময় থেকে নামাজ আদায় করব? আর কোন কোন মাসে আমার মাসিক বারো তেরো দিন হয়ে থাকে, এখন কি আমি দশ দিনের পর থেকে কোরআন তেলাওয়াত করা এবং স্বামীর সাথে মেলামেশা করা ইত্যাদি বৈধ হবে কিনা? জি, দশ দিনের পর থেকে বারো তেরো চোদ্দ পনেরো যে কয়দিনই আপনার রক্ত দেখা যাক না কেন সেটা মাসিক হিসেবে ধরা হবে না। ওই অবস্থা আপনি নামাজও পড়বেন এবং স্বামীর সাথে সম্পর্ক করতে পারবেন। রমজানে ফরজ রোজা ভাঙার পরে রোজা রাখার সময় সাহারি না খেয়ে রাতের খাবারের সময় খেয়ে রোজা রাখা যাবে কিনা? রমজান মাসে ফরজ রোজা এটা রাখতে যান অথবা ভাঙতি রোজা রাখতে গেছেন, যে রোজায় রাখতে চান, এই রোজা রাখার সময় আপনি যদি এই সময় যদি কি বলে এটাকে সাহারি খেতে না পারেন, তাহলে ভোর রাতে উঠে নিয়ত করলে হয়ে যাবে। সাহারি না খেলেও রোজার অসুবিধা হবে না।